আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই সুস্থ আছো। তো বরাবরের মতো আমরা আজকেও একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমাদের মূল ক্লাসের বিষয়বস্তু হলো চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় যে সম্পর্কে বলা হয়েছে সেটা হলো ইবাদত। দ্বিতীয় অধ্যায় ইবাদত সম্পর্কে যেটা বলা হয়েছে সেটা হলো ইবাদতের বিভিন্ন আহকাম, আরকান, উজুর ফরজ, উজুর সুন্নাত, এছাড়া আরও অনেক বিষয় আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায় মূলত এমন কিছু বিষয়বস্তু আলোচনা করা হয়েছে যেগুলো আমাদের মুসলিম হিসাবে আমাদের সকলের পালন করা অতীব জরুরি। তো বন্ধুরা, আমাদের যেটা মূল বিষয় সেটা হলো আমাদের অনুশীলনীর সমাধান। আমাদের যে টেক্সট বুকের অংশটুকু সেটা তোমরা নিজ দায়িত্বে পড়ে নিবা। তো আমরা আমাদের মেন টপিকে চলে যাই। আমাদের মেন যে টপিক সেটা হলো আমাদের অনুশীলনীর সমাধান। এই আমাদের অনুশীলনী নৈবেত্তিক প্রশ্ন। অনুশীলনীতে আমাদের কি কি রয়েছে? অনুশীলনীতে আমাদের রয়েছে বহু নির্বাচনী, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, আমাদের 5টি সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, টিক চিহ্ন রয়েছে। আমাদের রয়েছে শূন্য স্থান, আমাদের রয়েছে রেখা টেনে মিলকরণ, এছাড়া আমাদের রয়েছে সংক্ষেপে উত্তর দাও মানে সংক্ষিপ্ত প্রশ্ন, এছাড়া আমাদের রয়েছে বর্ণনামূলক প্রশ্ন। তো বন্ধুরা, আমরা দেরি না করে চলো আমরা অনুশীলনীর সমাধান শুরু করে দিই। তো বন্ধুরা, চলো আমরা এবার আমাদের অনুশীলনীর সমাধানগুলো খুঁজে বের করার চেষ্টা করি। আমাদের অনুশীলনীর সর্বপ্রথম যে টপিকটা রয়েছে সেটা হলো সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তো আমাদের 1 নাম্বার টিক চিহ্নটি হচ্ছে অজুর ফরজ কয়টি? আমরা কি জানি বন্ধুরা, অজুর ফরজ কয়টি? এখানে অপশনে দেওয়া রয়েছে 3টি, 4টি, 5টি ও 6টি। আমাদের সঠিক উত্তর হবে 4টি। আমরা জানি অজুর ফরজ হচ্ছে 4টি। 2 নাম্বার টিক চিহ্নটি হলো সালাতের আরকান কয়টি? আমরা জানি সালাতের আরকান কয়টি? উত্তর 7টি। অপশনে দেওয়া রয়েছে 7টি, 6টি, 5টি ও 4টি। সঠিক উত্তরটি হবে 7টি। 3 নম্বর যেটা দেওয়া রয়েছে প্রশ্ন সেটা হলো সালাতের আহকাম কয়টি? টিক চিহ্নের অপশনে দেওয়া রয়েছে ক 4টি, খ 5টি, গ 6টি, ঘ 7টি। আমাদের সঠিক উত্তরটি হবে ঘ 7টি।
৪ নম্বর প্রশ্নটি হচ্ছে সালাত কয় ওয়াক্ত? তো বন্ধুরা, আমরা সবাই এই টিক চিহ্নটির উত্তর হয়তো উত্তর না দেখেই বলতে পারবো, সেটা হলো সালাত কয় ওয়াক্ত। এখানে অপশনে দেওয়া রয়েছে ৬ ওয়াক্ত, খ ৭ ওয়াক্ত, গ ৫ ওয়াক্ত, ঘ ৩ ওয়াক্ত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ৫ ওয়াক্ত। আমরা মুসলিম হিসাবে আমরা এটা সবারই পারার কথা, সেটা হচ্ছে সালাত হলো ৫ ওয়াক্ত। তো ৫ নম্বর প্রশ্নটি হচ্ছে সালাতের দুরূদ কখন পড়তে হয়? ক নম্বরে দেওয়া রয়েছে দাঁড়ানো অবস্থায়, খতে সিজদায় অবস্থায়, গতে রুকুতে, ঘতে শেষ বৈঠকে। তো আমরা কি জানি বন্ধুরা, সালাত দুরূদ কখন পড়তে হয়? উত্তর ঘ, শেষ বৈঠকে। তো বন্ধুরা, আমাদের টিক চিহ্নটি হলো এটা। চলো আমরা এবার শূন্য স্থানের দিকে যাই, অগ্রসর হই। ক নম্বর যে শূন্য স্থানটি আমাদের রয়েছে সেটা হলো পবিত্রতা ড্যাশ অঙ্গ বা পবিত্রতা কিসের অঙ্গ? উত্তর হবে ইমানের অঙ্গ। খ, তাহারাত অর্থ কি? উত্তর হবে পবিত্রতা। গ নম্বর প্রশ্নটি হচ্ছে সালাতের আগে ড্যাশ করতে হয়। আমরা কি জানি বন্ধুরা, প্রত্যেক সালাতের আগে কি করতে হয়? অজু করতে হয়। সঠিক উত্তরটি হবে অজু। ঘ, অজু ছাড়া ড্যাশ হয় না। অজু ছাড়া কি হয় না? অজু ছাড়া সালাত আদায় হয় না। সঠিক উত্তরটি হবে সালাত আদায়। উমদাগ হলো জুম্মার ড্যাশ রাকাত সালাত ফরজ। জুম্মার কয় রাকাত সালাত ফরজ? জুম্মার সঠিক উত্তরটি হবে ২ রাকাত। চলো বন্ধুরা, আমরা এবার গ নম্বর প্রশ্নের দিকে অগ্রসর হই। গ নম্বরে কি বলছে? রেখা টেনে মিলাও। এটাতে আমাদের যেটা করণীয় সেটা হলো আমাদের এপাশে প্রশ্নগুলো দেওয়া আছে, এপাশে উত্তরগুলো দেওয়া আছে, তবে উত্তরগুলো একটু উলট পালাটভাবে দেওয়া আছে বা একটু ঘুলিয়ে দেওয়া আছে, সেটা আমাদের সুন্দরভাবে সাজাতে হবে। দেখো, আমাদের ১ নম্বর প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন, আল্লাহ ছাড়া কারো ড্যাশ ইবাদত করব না। ২ নম্বর, পবিত্রতা ইমানের ড্যাশ অঙ্গ। ৩ নম্বর, অজুর ফরজ ৪টি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। ৫, ঈদ অর্থ আনন্দ। তো বন্ধুরা, রেখা টেনে মিল এর যে প্রশ্ন সেটা হলো আমাদের বাম সাইডে যেটা সেটা হচ্ছে প্রশ্ন, ডান সাইডে যেটা সেটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এখন চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের দিকে চলে যাই। আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে ৪টি। ১, ৫ ওয়াক্ত সালাতের নাম লিখো। ২, আসসালাতু খায়রুম মিন আন-নাউম এর অর্থ কি? ৩, মাগরিবের নামাজের ওয়াক্ত কখন শুরু ও শেষ হয়? ৪, ঈদের দিন সুন্নাত কাজগুলো কি কি?
তো বন্ধুরা, চলো আমরা উত্তর খোঁজার চেষ্টা করি। ১ নম্বর প্রশ্ন, পাঁচ ওয়াক্ত সালাত হলো ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। তো ২ নম্বর প্রশ্নের উত্তর, ২ নম্বর প্রশ্নটা কি ছিল বন্ধুরা? আসসালাতু খায়রুম মিনান নাউম এর অর্থ কি? উত্তর, আসসালাতু খায়রুম মিনান নাউম এর অর্থ হলো ঘুম থেকে সালাত উত্তম। ঘুম থেকে কি উত্তম? সালাত উত্তম। তো ৩ নম্বর প্রশ্নটি হলো মাগরিবের নামাজের ওয়াক্ত কখন শুরু ও শেষ হয়? তো উত্তর, মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হয় সূর্য ডোবার পর এবং পশ্চিম আকাশে আলোর লাল আভা মুছে যাওয়ার সাথে সাথে ওয়াক্ত শেষ হয়ে যায়। তো চতুর্থ নাম্বার, ঈদের দিনের সুন্নাত কাজগুলো কি কি? বন্ধুরা, ঈদের দিনে আমাদের সুন্নাত কাজগুলো কি কি চলো আমরা একটু দেখে আসি। সেটা হলো ১. সকালে গোসল করা, ২. খুশবু মাখা বা আতর মাখা বা খুশবু মাখা, ৩. পরিষ্কার কাপড় পরা, ৪. মিষ্টি জাতীয় কিছু খাওয়া এবং ৫. ঈদের সালাত মাঠে আদায় করা। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন পর্যন্ত। আমাদের যে বড় প্রশ্ন যেটা রয়েছে সেটা আমরা নেক্সট কোনো ক্লাসে আলোচনা করব। তো আজকে ক্লাস এই পর্যন্তই। তো বন্ধুরা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে।